যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে কথা বলবো জর্ডানের একটি ভালো ফ্যাক্টরি অনেক ভালো এবং অনেক পুরাতন ফ্যাক্টরি, কিন্তু এই রিলেটেড কমেন্ট আমার অনেকেই আসে, হয়তো আমি সময়ের অভাবে উত্তরগুলো দিতে পারি না, বা দেখলাম যখন কমেন্টের পরিমাণ বেশি তখন হয়তো ভাবলাম যে একটা ভিডিও করে দিলে পরে হয়তো আমার অনেক বোনেরা বা ভাইয়েরা যারা এই কোম্পানিতে আসবেন তারা ফ্যাক্টরি সম্পর্কে জানতে পারবেন। তো আজকে আমাকে এক বোনে কমেন্ট করেছেন যে জর্ডানে আমি জারস কোম্পানিতে আসতে চাচ্ছি, এটা কেমন আর এটা নিয়মকানুন কেমন এবং টোটালটি জানান। আর সামনে একটা ভালো ভিডিও আসছে জর্ডানের যে সবচেয়ে ভালো যে ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরি নিয়ে একটা ভিডিও আসছে। হয়তো ওরা ফ্যাক্টরিটা ছোটো, কিন্তু কাজ করে আপনারা অনেক মজা পাবেন। তো যে যে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে দেবেন। তো জর্ডান জারস ফ্যাক্টরি মূলত হলো আপনার আলতাজুমা অবস্থিত। এটা অনেক গ্রুপ ফ্যাক্টরি, মোটামুটি আপনার আমি যতটা শুনছি যে আপনার দুইটা না তিনটা ফ্যাক্টরি একসাথে আছে এবং অনেক বড় ফ্যাক্টরিটা। আপনার নিয়ম কারণে মোটামুটি ভালো এবং কাজের চাপ কিন্তু জর্ডানে সব জায়গায়, এটা বলার রাখে না, কাজের চাপ সব জায়গায় মোটামুটি অনেক বেশি। জর্ডানে যে ফ্যাক্টরিতে যান না কেন, আপনি যদি ভাবেন যে না আপনি আরামে থাকবেন, এটা ভুল ধারণা। আপনার বাংলাদেশের থেকেও জর্ডানে কাজের চাপ অনেক গুণ বেশি। এটা কেউ বলুক আর না বলুক, আমি এটা বলি আপনারা, আমরা একসময় আমি আপনাদের মতো ভাবতাম বাংলাদেশে থাকলে পারে যে না হয়তো আমাদের দেশে গার্মেন্টসের কাজের অনেক বেশি বেশি প্রেশার দেয়। আসলে ভাই জর্ডান তার থেকে বেশি প্রেশার। কারণটাকে আপনার মনে না চাইলে পারে বাংলাদেশে আপনার যে কোনো ফ্যাক্টরিতে চলে যেতে পারবেন, যে কোনো ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন, কিন্তু এই বিদেশে আসতে পারে আপনার যে কোম্পানি আপনাকে ভিসা দেবে ওই কোম্পানির বাইরে আপনি কাজ করতে পারবেন না। আর যদি কাজ করেন তখন কিন্তু আপনি অবৈধ হবেন এবং কোম্পানিও আপনাকে রাখবে না। আপনার মনে তো একটা ভয়, একটা আতঙ্ক কাজ করবে যে আমি যদি এই কোম্পানি থেকে চলে যাই তাহলে পরে আমার কোম্পানি কি আমাকে ঝামেলা টামেলা করতে পারে কিনা, কোম্পানি আমার সাথে আমার বাংলাদেশে পাঠিয়ে দিতে পারে না। কিন্তু বাংলাদেশে এটা ভালো না লাগলে আমি আটা গেলাম, আটা না লাগলে আটা, এরকম করে আমি এরকম করছি। আপনারা কে কীরকম করছেন জানেন না, আমিও এরকম করছি। প্রচুর বাংলাদেশে ফ্যাক্টরি পাল্টাইছি। আমার যখন ভালো লাগে তখন আমি কাজ করি নাই, অন্য ফ্যাক্টরি চলে গেছি, বা যখন একটু ঝামেলা হয়েছে কাজ করলে অনেক সময় অনেক ঝামেলা হয়, সুপারভাইজার লাইন পিএম টিম আপনার কোয়ালিটি অনেকের সাথে ঝামেলা হয়, কিন্তু জর্ডানে হয়, কিন্তু জর্ডানে আপনাকে মুখ বুজে সহ্য করতে হবে। আপনাকে এখানে যাওয়ার মতো কোনো স্কোপ নেই, কারণ আপনি এখানে ভিসা দিয়ে কোম্পানি নিয়েছে, কোম্পানি আপনার পিছনে ইনভেস্ট করছে, আপনাকে এখানে মিনিমাম আপনাকে 3 বছর বা 2.5 বছর যাই হোক থাকতে হবে। বাংলাদেশে কিন্তু আপনি এক সেকেন্ড হতো আপনার বেতন ফেলাতে চলে গেলেন, না আল্লাহ ভালো লাগে না চলে যাবো। তো যাই হোক, জারস কোম্পানি মূলত আলতাজমে অবস্থিত। ফ্যাক্টরিটা অনেক ভালো এবং নিয়ম কানুন মোটামুটি আমি সবার কাছ থেকে শুনছি ভালো, একটু কাজের প্রেশার আছে, খাওয়া দাওয়া মোটামুটি অন্য ফ্যাক্টরির মতোই, তবে একটু ডিফারেন্সগুলো আছে। আর এই ফ্যাক্টরিটা আপনারা যদি আসেন অনেক ভালো হবে আপনাদের জন্য, সমস্যা নেই, আপনারা আসতে পারেন যদি ঠিকঠাক এই ফ্যাক্টরির ভিসাই পান। অন্য অন্য ফ্যাক্টরিতে ভিসা পেলেও জর্ডানে বেশিরভাগ ফ্যাক্টরি গার্মেন্টস কিন্তু ভালো। আর জারস কোম্পানিতে আপনার এখানেও ইন্ডিয়ানদের প্রভাব থাকে, সেই ইন্ডিয়ানরাই বেশি সক্রিয় ম্যানেজ করে, বাঙালিরা কম আছে। আর জারস কোম্পানিতে অনেক মেয়েরা আছে, আমি ইদানিং বর্তমানে তারা কিন্তু অবৈধ অর্জনে ই করছে, অনেকে অবৈধ আমি শুনছি এবং অনেক সাথে কথা হয়েছে, কেন আসছে এটা আমাকে তারা ডিটেলস বলে না। তবে জারস কোম্পানিতে অনেক লোক অবৈধ হয়ে যায়, আপনার নতুন যারা আসে তারাই হয়, পুরাতনগুলো হয় না। তারা নতুন নতুন আসে হয়তো কাজের প্রেশার বা যে কোনো একটা জিনিস তাদের অনেক খারাপ লাগে, তাই জন্য তারা আপনার অবৈধ হয়ে যাচ্ছে। তো যাই হোক, ফ্যাক্টরিটা আপনার জর্ডান যেগুলো ফ্যাক্টরি আছে সবগুলো ফ্যাক্টরিতে কাজের চাপ কিন্তু কম বেশি নেই, সব ফ্যাক্টরিতে কাজের চাপ বেশি। তো আপনারা যদি জর্ডান আসতে চান আসতে পারেন। জর্ডান কিন্তু মধ্যপ্রাচ্যের ভিতরে সবথেকে কম রেটে এবং সবথেকে নিরাপত্তাহীন একটা কান্ট্রির মধ্যে এটা হতে পারে আমার মনে হয়। এবং অন্যান্য দেশ কেমন জানি না, আমি অন্য দেশে কখনো যাই নাই। জর্ডানে যেহেতু রয়েছি, জর্ডানে চলছি, জর্ডান সম্পর্কে যতটুকু জানি দেখছি এবং নিজেও করতেছি আলহামদুলিল্লাহ। সব দেশের থেকে আমার মনে হয় কি জর্ডান দেশটা আপনি কম টাকা এসে ভালো ইনকাম করা যায় সেই দেশের মধ্যে এটা অন্যতম হতে পারে আপনার চয়েস। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের প্রতি যত্ন নেবেন। আর আপনার মূল্যবান কমেন্টও করে দেবেন, ইনশাআল্লাহ পরবর্তীতে আপনার কমেন্টের উপরে আমি একটা ভিডিও করে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু।